সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আসিফ নজরুলের ব্যাখ্যা। রাজধানীসহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন। এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, বর্তমানে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা এবং দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটছে বলে আমরা লক্ষ্য করেছি। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এ পরিস্থিতির উন্নয়নের জন্য, এসব অপতৎপরতা রুখে দেওয়ার জন্য, মোকাবিলা করার জন্য। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি সেনাবাহিনী দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না। আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। এদিকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মাধ্যমে এ ইস্যুতে ব্যাপক চর্চা শুরু হয়েছে। পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা চলছে। এ নিয়ে কথা বলেছেন বিশিষ্ট লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদ উর রহমান। তিনি বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার প্রদানের পক্ষে মত ব্যক্ত করেছেন। ডক্টর জাহেদ উর রহমান ইতোপূর্বে ম্যাজিস্ট্রেসি ক্ষমতার বিরোধী ছিলেন, তবে আজকের বাস্তবায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়াকে স্ট্রংলি সমর্থন করছি বলেন ডক্টর জাহেদ উর রহমান। তবে সেনাবাহিনীকে সতর্কতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি।